আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ এবং এইচএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমাদের রমজান মাসে কিভাবে তোমরা তোমাদের পড়ালেখাগুলো সুন্দরভাবে চালিয়ে যাবা বা কিভাবে সুন্দরভাবে একটা প্রস্তুতি নিতে পারো তোমাদের এই রমজান মাসে, এই বিষয়ের উপর আজকে তোমাদেরকে আমি একটু গাইডলাইন দিব কিভাবে তোমরা পড়ালেখা করবা। তো এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমার সুন্দর একটা পরামর্শ। আশা করি এই পরামর্শ অনুযায়ী তোমরা যদি পড়ো, এখানে তোমরা কোন টাইমে কিভাবে পড়বা এবং কয় ঘন্টা তুমি ঘুমাবা বা কতটুকু তুমি রেস্ট নিবা, সবগুলো বিষয় কিন্তু আমি আজকে ডিটেলস আলোচনা করব, যাতে করে তোমাদের প্রস্তুতিটা যেন রমজান মাসের মধ্যে ব্যাঘাত না ঘটে, সুন্দরভাবে যেন তুমি প্রস্তুতি প্রস্তুতিটা তুমি নিতে পারো। তো দেখো, তুমি সর্বপ্রথম যে কাজটি করবা, এক নাম্বার আমি প্রথম থেকে শুরু করতেছি, একটু মনোযোগ দিবা যে কিভাবে তোমরা পড়ালেখাগুলো সুন্দরভাবে চালিয়ে যাবা। তো প্রথম কথা হচ্ছে, সর্বপ্রথম আমি তারাবির নামাজের পর থেকে কিভাবে পড়া শুরু করবা ওইটা আমি আগে সর্বপ্রথম বলে নিচ্ছি। মনে করো তারাবি নামাজের পর, আচ্ছা আমি লিখতেছি। শিক্ষার্থীরা যে কাজটি করতে পারো, তারাবি নামাজের পর মনে করো নামাজ থেকে আসলা, কিছু খাওয়া দাওয়া করলা, তারপরে মনে করো দশটা থেকে, কয়টা থেকে? দশটা থেকে যদি তুমি শুরু করো, আচ্ছা একটু মনোযোগ দিই, যদি তুমি আহ দশটা থেকে শুরু করো কয়টা পর্যন্ত? রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত এই টাইমে তোমরা পড়তে বসবা। সুন্দরভাবে এই সময়টুকু তোমরা কাজে লাগাবা। তো এখানে কয় ঘন্টা তোমরা পড়তেছো? প্রায় দুই ঘন্টা। তো দুই নাম্বার হচ্ছে সাহরির পর, মানে তোমরা সাহরি খাওয়ার পর, সাহরি খাওয়ার পর আমি লিখিয়ে দিচ্ছি। তো দেখো, সাহরির পর যে কাজটি করবা, এখানে আহ পাঁচটা থেকে পড়া শুরু করবা। কয়টা থেকে? পাঁচটা থেকে, বা যারা পারো পাঁচটা দশ পনেরো বিশ, বা যারা পারো এর আগে থেকেও তুমি পড়তে পারো। তো মিনিমাম টাইমটা আমি পাঁচটা সময় দিলাম। তো পাঁচটা থেকে যদি তোমরা পড়া স্টার্ট করো, তাহলে এই সময়টুকু তুমি কতটুকু সময় পড়বা? মিনিমাম দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা পড়বা। কতটুকু বলছি? দেড় ঘন্টার থেকে দুই ঘন্টা পড়বা। তো আমি দিলাম দেড় ঘন্টা সময় দিলাম। মনে করো আহ তুমি পড়তে পারো পাঁচটা থেকে যদি শুরু করো ছয়টা বা ছয়টা তিরিশ বা সাতটা পর্যন্ত তুমি পড়তে পারো, বুঝতে পারছো? তো যারা কোচিং, এখন তো কোচিং করার কোনো দরকারই নেই। তোমরা যারা মনে করো টিউশন করতেছো বা প্রাইভেট পড়তেছো বা অনলাইন ক্লাস করতেছো, আহ তারপরে মনে করো যে বাসায় প্রাইভেট পড়তেছো, তো ওইটা হচ্ছে আলাদা বিষয়। তো দেখো, সাহরির পর পাঁচটা থেকে তুমি যদি সাতটা পর্যন্ত, কটা পর্যন্ত বলছি? সাতটা পর্যন্ত যদি তুমি আরো দুই ঘন্টা পড়ালেখা করো, তার মানে তুমি সকালে কিন্তু একটানা কিন্তু আমি আরেকটা কথা বলে বলে রাখি, একটা স্টুডেন্টের মিনিমাম এখন যারা এসএসসি পঁচিশ এবং ছাব্বিশ আছো, মিনিমাম তোমাকে ছয় ঘন্টা মিনিমাম তোমাকে বাধ্যতামূলক ঘুমাতে হবে। এর বেশি ঘুমানোর দরকার নাই, বা এর কম এর কম ঘুমালেও কি হবে, শরীর খারাপ হবে। তো দেখো এখানে আহ তুমি রাত্রে যখন তুমি দশটা থেকে বারো বারোটা পর্যন্ত পড়বা, আবার তুমি সাহরি খাওয়ার সময় তুমি সবসময় তোমার বাসায় যা তোমার গার্ডিয়ান আছে বলবা যে তোমাকে সব সময় যেন চারটা ত্রিশ মিনিটে তোমাকে ঘুম থেকে তুলে দেয়, অথবা চারটা বিশ মিনিটে। এখানে তুমি আহ আধা ঘন্টা সময় পাবা, তিরিশ মিনিট সময় পাবা। আশা করি দশ মিনিটে ব্রাশ আর বিশ মিনিটে ভালোভাবে খেতে মানে খাওয়া দাওয়া করতে পারবা, অথবা তুমি আরেকটু আগে তুমি ঘুম থেকে উঠতে পারো। যারা শিক্ষার্থীরা আছো পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্যে বলতেছি, আধা ঘন্টা আগে ঘুম থেকে বলবা তুলে দেওয়ার জন্য, অথবা চল্লিশ মিনিট আহ আগে বলবা ঘুম থেকে তুলে দেওয়ার জন্য। তো দেখা যাচ্ছে এখানে তুমি যদি ধরো আহ চারটা তিরিশে যদি তুমি ঘুম থেকে উঠো, তাহলে তুমি এখানে সময় কয় ঘন্টা ঘুমাতে পারতেছো? বারোটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, আহ সাড়ে চারটা, মানে তুমি এখানে আহ চার ঘন্টা চার ঘন্টা ত্রিশ মিনিট তুমি ঘুমাতে মানে ঘুমাতে পারবা। চার ঘন্টা ত্রিশ মিনিট তুমি ঘুমাতে পারবা। তো এই হচ্ছে তোমাদের ঘুমের হচ্ছে আহ চার ঘন্টা তিরিশ মিনিট। তো একটানা তো ঘুমালে হবে না, তুমি দুই দুই দফে ঘুমাতে হবে। সেহরির আগ পর্যন্ত চার ঘন্টা আহ ত্রিশ মিনিট, তার মানে ছয় ঘন্টা হতে আর কতটুকু বাকি আছে বলো তো? এক ঘন্টা ত্রিশ মিনিট, তাই তো? তো এখন এক ঘন্টা তিরিশ মিনিট কোন সময় ঘুমাবা একটু লক্ষ্য রাখো। দেখো সাহরির পর যখন পাঁচটা থেকে সাতটা পর্যন্ত তুমি পড়বা, পড়ার পর তুমি এই জায়গার মধ্যে একটু ঘুমাবা। কেউ বলো কি করবা? ঘুমাবা। কয় ঘন্টা ঘুমাবা? দেড় ঘন্টা ঘুমাবা। দেড় ঘন্টা মানে কি, সাতটার থেকে যদি তুমি ঘুমাও তাহলে কটা হবে? আটটা, সাড়ে আটটা। তার মানে তিন নাম্বারে, তার মানে তুমি তিন নাম্বারে সকাল আহ আটটা আটটা ত্রিশ থেকে বারোটা পর্যন্ত তুমি একটা সময় মানে পাচ্ছ ভালোভাবে পড়ালেখা করার জন্য। এই সময়টুকু তুমি ভালোভাবে পড়ালেখা করবা। যারা যারা কোচিং আছে, কোচিং না, যারা যারা প্রাইভেট পড়ো বা টিউশন পড়ো বা অনলাইন ক্লাস করো, এই টাইমটা একটু কাজে লাগাইতে পারো। সুন্দর একটা সময়, যে সময়গুলো আমি দিতেছি খুবই কার্যকরী একটা সময় এই সময়টুকু। তার মানে তোমার এখানে দেখা যাচ্ছে যে আহ তারাবি নামাজের পর আর দশটা থেকে বারোটা পড়ার পরে যখন তুমি ঘুমাবা, আহ সাহুরির আগে উঠবা, তখন চার ঘন্টা তিরিশ মিনিট তোমার ঘুম হচ্ছে। আবার এদিকে আবার আহ পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পড়ার পর যখন তুমি আটটা তিরিশ পর্যন্ত ঘুমাবা, তখন দেখা যাচ্ছে এখানে আরো তুমি দেড় ঘন্টা ঘুমাচ্ছ। তার মানে দেড় ঘন্টা আর হচ্ছে আহ চার ঘন্টা তিরিশ মিনিট মিলিয়ে কত হবে? ছয় ঘন্টা তোমার ঘুম হয়ে গেল। বাস, আর ঘুমার কোনো প্রয়োজন নেই। তো এখন দেখো আহ দুপুর চার নাম্বার দুপুরে কিভাবে পড়বা একটু আমি এখন সময়টা বলে দিচ্ছি। তো দুপুরের টাইমটা হচ্ছে তুমি দুইটা থেকে, কয়টা থেকে বললাম, দুইটা থেকে চারটা পর্যন্ত, অথবা দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত তুমি পড়তে পারো। তো সাড়ে চারটা পর্যন্ত পড়ার দরকার নেই, আধা ঘন্টা রেখে দিবা, একটু রেস্ট নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। তো এখানে দিলাম চারটা পর্যন্ত, তার মানে এখানে তুমি আর দুই ঘন্টা পড়তেছো। তো আধা ঘন্টা রেস্টের জন্য তারপর নামাজ পড়বা। তারপর ইফতারের আগে সময়, তোমরা কিন্তু পরীক্ষার্থী কিন্তু, তাই তোমাদের সময়টা খুবই মূল্যবান। তো ইফতারের আগে বা কিভাবে পড়বা বা কতটুকু পড়বা এখন লিখতেছি। তো ইফতারের আগে যদি তুমি চাও যে তুমি একদম ভালো শিক্ষার্থী, তুমি চাচ্ছ যে ভালোভাবে একটু প্রিপারেশন নেওয়ার জন্য, সেই জন্য তুমি যে কাজটি করবা, ইফতারের আগে তুমি এখানে আহ চারটা চারটা ত্রিশ থেকে চারটা তিরিশ থেকে তুমি যে কাজটি করতে পারো, আহ পাঁচটা দশ পনেরো বিশ এই টাইমটুকু তুমি সময় দিতে পারো। তো তুমি চাইলে দিতে পারো পাঁচটা বিশ পর্যন্ত, এই সময়টুকু তুমি একটু কাজে লাগাতে পারো তোমার পড়ার জন্য। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পঁচিশ এবং এসএসসি পঁচিশ যারা পরীক্ষা দিবা এবং এইচএসসি যারা তোমরা পরীক্ষা দিবা সামনে, তোমাদের পরীক্ষা কিন্তু খুবই নিকটে, বিশেষ করে এসএসসি পঁচিশের জন্য বলতেছি, তোমাদের কিন্তু রমজান পরেই কিন্তু পরীক্ষা, সেই জন্য এই নিয়ম মাফিক যদি তুমি একটু কষ্ট করে পড়ালেখা করো, আর ছয়টা ঘন্টা যে টাইমটা দিলাম রাত্রে এবং সকালে একটু ঘুমাবা, এই টাইমটা ঘুমিয়ে যদি তুমি রেগুলার একটু ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, ইনশাল্লাহ তুমি পড়াটা একটু ভালোভাবে কাভার করতে পারবে। তো তোমাদের জন্য যার যার রুচির উপর নির্ভর করেছে এই টাইমটা। তো তারপরে তোমাদের যদি কিছুটা চেঞ্জ করতে হয়, একটু আগ পিস দশ পনেরো মিনিট আগ পিস করতে হয়, তোমরা সেটি কাস্টমাইজ করে নিতে পারো। এই হচ্ছে তোমাদের জন্য আমার রমজান মাসের পড়ার গাইডলাইন। আশা করি এই গাইডলাইনটা তোমরা একটু মেনে চলবা, একটু কষ্ট করবা, কারণ কষ্টের ফল কিন্তু সুমিষ্ট হয়। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য মন থেকে শুভকামনা রইল। তো এখানেই তোমাদের জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।